পাড়া সব পোলাপান একসাথে ওখানে বসে টেলিভিশন দেখতাম, তাই না? তো তখন মোটামুটি একটা সোনালি যুগ ছিল, আনন্দ ছিল, সবাই একসঙ্গে টেলিভিশনে দেখতাম আলিফ লাইলা, সিন্দবাদ এগুলো। তো তখন টেলিভিশনও ছিল একটা বিটিভি, তাও ছিল সাদা কালো, তাও পুরো সময় ক্লিয়ার দেওয়া যেত না, একটু পর পর ঝিরঝির করতো, একজন আবার তাল গাছের আগা হইতো, এমনি নিয়ে নড়াচড়া করা লাগতো, তারপরে আবার ক্লিয়ার হইতো। কিন্তু তখন একটা আনন্দ ছিল যে এমন অনুষ্ঠান হইতো যেটা পরিবার নিয়ে একসঙ্গে দেখা যায়, তাই না? কিন্তু যখনই বাইরের স্যাটেলাইট চ্যানেলগুলো আমাদের দেশে আসা শুরু করলো, আস্তে আস্তে এই বেহায়াপনা অশ্লীলতাও চলে আসলো, ঠিক কিনা? আর ওই বিশেষ করে যে ইন্ডিয়ার দাদাবাবু যে চ্যানেলগুলো, স্টার জলসা, জি বাংলা, এ তো মানে যে সিরিয়ালগুলো দেখায় সবই কি হলো বউ শাশুড়ি কেমনি কুটনামি করে সংসার ধরে আগুন জ্বালানো যায় ওইরকম শিখে। আর এই স্টার জলসা, জি বাংলা আমাদের দেশের ওই মা বোনেরা শহরের হোক আর গ্রামের হোক এত খুশি খুশির সাথে দেখে, ওইরকম খুশি খুশির সাথে দুই রাকাত নামাজ পড়লে রাবেয়া বসরি হয়ে যেত। একদিন সকালে উঠে দেখি এক চাষি কানতে আছে। আমি বললাম যে চাষি কান্দেন কেন, ঝগড়া টগড়া হয়েছে নাকি? বলেন না। তাহলে কি বাচ্চা কাচ্চার অসুখ হয়েছে? তাও না। তাহলে আত্মীয় স্বজন কেউ মারা গেছে? তাও না। তাহলে কান্দেন না কেন? কইলে কাল রাতে কটকটি কি মারটা মারছিল, মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে এর প্রভাব সকালবেলাও তার দিলের ভিতরে আছে, এখন খাওয়া বাদ দিয়ে কান্তি আছে, এই আর কি। আবার এই যে টেলিভিশনে যে টক শো গুলা দেখি, কোনো টক শোতে কোনো শিক্ষণীয় কিছু আছে? আজ পর্যন্ত কোনো টক শোতে ফাইসালা হয়েছে কোনো ঝগড়ার? রাজনৈতিক দলে দুই দলের দুই নেতারাই নিয়ে বসে বসাই দেয় যে তোমরা ঝগড়া করো এক ঘন্টা, আমরা ভিডিও করি। এই ঝগড়ার ফাঁকে ফাঁকে যখন উত্তেজিত হয়ে যায় বলে কি যে আপনারা আমরা ছোট্ট একটা ব্রেকের পর আবার আসতে গেছি, আবার থামাই আবার ঝগড়া শুরু করে, শেষে কয় কি যে ঝগড়ার বাকি অংশ দেখবেন আগামী পর্বে। এই হলো টক শো। আবার রান্না বান্না রুচি সম্মত কোনো রান্না শিখেলে তাও হয়। ওই যে কেকা ফিরদৌসি নামে এক মাতারি আছি না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, দেখলে বমি আসে, এই আর কি অবস্থা। তো এখন ভদ্র মানুষরা আর কেউ টেলিভিশনের সামনে বসতে চায় না পরিবার নিয়ে। আগে যেমন আমরা পরিবার নিয়ে বসতে পারতাম, তো একজন ভদ্রলোক একা একা রুমের ভিতর টেলিভিশনের সামনে বসছে, দেখি কি হয়। তো অনেকদিন পর বসছে, তো রিমোট দিয়ে চ্যানেল পাল্টায় দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠানই রুচিসম্মত না, এই কোনোটাই টক শো, কোনোটাই রান্নাবান্না, কোনোটাই খেলাধুলা, কোনোটাই এই হাবিজাবি। তা সে দুই তিন সেকেন্ড দেখে আর পরিবর্তন করে। তা আমি এখন যেটা শোনাবো সেটা হলো এই যে চ্যানেল পাল্টানো, কাকতালীয়ভাবে এই যে বারবার যে চ্যানেল পাল্টাচ্ছে, এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনা যায়। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে এক কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলে বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে। ঠিক আছে, টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াদল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়ান চিং ফ্যাং উঁচু ফাঁকা চিচু ফাঁকা চি ও মালিক, আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছে এবং চার রান। মিতা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush আপনার প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। আমরা যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলে সেখান থেকে দশটি বোমা এতে তাজা রেখে উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলিয়া মন্দে। আমি বনফুল ও এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নেবেন। আমরা যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সদা।